হ্যালো বন্ধুরা, আগের দুদিনের ভিডিওতে আমি এই পর্যন্ত তৈরি করতে পেরেছিলাম। আজকে দেখো তারপর থেকে আবার শুরু করছি। ছটি ঘর ছেড়ে দিচ্ছি, এই যে সোজা লম্বা যে লাইনটি ছিল সেখান থেকে ছটি ঘর ছেড়ে দিয়ে সেলাই শুরু করলাম। প্রথমে উনতিরিশটি ঘর আমি সেলাই সেলাই করব। এটা বাঁদিক থেকে ডান দিকে সেলাই করছি। এখানে উনতিরিশটি ঘর সেলাই করব। উনতিরিশটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, অর্থাৎ দেখাতে বাধ্য হচ্ছি, কারণ এটাই অনেকটা সময় লেগে গেছে এই ভিডিওটা তৈরি করতে। টাইমটাকে একটু কমিয়ে স্পিড বাড়িয়ে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে উনত্রিশটি ঘর সেলাই করেছি, আর নিচের যে সেলাইটি আছে সেই সেলাইয়ের মধ্যে গ্যাপ ছয় ঘরের গ্যাপ থাকবে। এবার আমি ওপরের দিকে সেলাই করব। এই উনতিরিশতম ঘরের ওপর থেকেই সেলাইটা শুরু করেছি। এখানে ঘরের সংখ্যা আঠাশ। দেখো এই পর্যন্ত আমার আঠাশটি ঘর আছে। ঠিক ওপর এদিকেও আঠাশটি ঘর থাকবে এবং ওপরের দিকে সাতাশটি ঘর করে এই একটা বক্স কমপ্লিট হবে এবং এই ডিজাইনটিকে এখানে কমপ্লিট করে নিতে হবে। আমি আর পুরো ভিডিওটি দেখালাম না, আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। এবারে নেক্সট কি করব চলো সেটা দেখিয়ে দিই। এই যে আগের দিনে যে ভিডিওটা করেছিলাম, এখানে লাস্ট আমার আঠাশটা ঘর ছিল। সেই আঠাশটা ঘরের ওপরে সূচ তুলে আমি নিচ থেকে ওপরের দিকে সেলাই করে যাব একটি লম্বা লাইন। এখানে তেষট্টিটি ঘর থাকবে, খুব ভালো করে মন দিয়ে শুনবে ঘরের সংখ্যা। এখানে তেষট্টিটি ঘর আমি সেলাই করব। দেখো তেষট্টিতম ঘর যেখানে শেষ হচ্ছে, এই যে পাশের যে ডিজাইনটা তোলা হয়েছিল এদের লেভেলটা একই থাকবে। আমি এই ডিজাইনটা পার্ট বাই পার্ট দেখাচ্ছি। এই ডিজাইনটা শেষ হয়ে যাওয়ার পরে আমি তোমাদের শেষ পর্যন্ত দেখতে থাকবে, আমি বলে দেবো টোটাল কতগুলো ঘর এই ডিজাইনটি তৈরি করতে লাগবে, সেই ঘরের সংখ্যা আমি বলে দেবো। তোমরা ততদিন আমার সঙ্গে থেকো। এবারে এই যে তেষট্টিটি ঘর আমি কমপ্লিট করেছি, সেই তেষট্টিতম ঘরের পাশে সূচ তুলছি এবং সেলাই আরম্ভ করলাম। এখানে এবার আমি পঁয়ত্রিশটি ঘর সেলাই করব। দেখো এই পর্যন্ত পঁয়ত্রিশটি ঘর আমি সেলাই করব। এটাও একটু স্পিডে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমার পঁয়ত্রিশটি ঘর এই পর্যন্ত আছে।
পঁয়ত্রিশটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে যেখানে সেলাইটা শেষ হয়েছে তার পাশে দেখো এবার আমি সূচ তুলব এবং এটাও নিচের দিকে সেলাই করে যাব একটি লম্বা লাইন। এখানে ঘরের সংখ্যা আঠাশটি হবে। আঠাশটি ঘর আমি এখানে সেলাই করব। আঠাশটি ঘর আমার সেলাই কমপ্লিট হয়ে গেল। এবারে এই আঠাশ নাম্বার ঘরের পাশে আবারও সূচ তুললাম এবং আবারও সেলাই করব। এখানে আমি একুশটি ঘর সেলাই করব। আমার এই পর্যন্ত একুশটি ঘর সেলাই হয়ে গেল। এবারে আসনটিকে একটু ঘুরিয়ে নিচ্ছি। আসন ঘুরিয়ে নিয়ে দেখো যেখানে একুশটি ঘর আমার কমপ্লিট হয়েছিল তার পাশে সূচ তুলছি এবং আবারও সেলাই আরম্ভ করেছি। এবার আমি চোদ্দোটি ঘর সেলাই করব। এই পর্যন্ত আমার চোদ্দোটি ঘর সেলাই হয়ে গেল। এবারে ওপরের দিকে সেলাই করছি সাতটি ঘর। দেখো চোদ্দোটি ঘর কমপ্লিট হয়েছে, সাতটি ঘর কমপ্লিট হয়েছে। এবারে ওপরে যে সাতটি ঘর কমপ্লিট করেছিলাম তার পাশে সূচ তুলে আবারও সাতটি ঘর সেলাই করব। দেখো মাঝের সাত ঘর আমার কমপ্লিট হয়ে গেল, আবারও সাত ঘর সেলাই করব। মাঝের তিনটি লাইনে সাতটি করে ঘর থাকবে।
আমার সাত ঘরের সেলাই কমপ্লিট হলো। এবারে এদিকে চোদ্দোটি ঘর, এদিকে একুশটি ঘর এবং শেষে আঠাশটি ঘর আমি সেলাই করবো। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এই সাত ঘরের পাশে সূচ তুলেছি এবং সেলাই আরম্ভ করলাম। প্রথমে চোদ্দোটি ঘর সেলাই করব, চোদ্দো ঘরের পাশে আবারও সূচ তুলে সেলাই করব। এখানে একুশ ঘর সেলাই করব। একুশ ঘর সেলাই আমার কমপ্লিট হলো। এবার আঠাশ ঘর সেলাই করব। দেখো এখানে আঠাশটি ঘর সেলাই করতে হবে। এবারে আবারও সেই আগের মতোই রিপিট করব। আমি বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই আঠাশতম ঘরের পাশে সূচ তুলব এবং একটি লম্বা সেলাই করব। দেখো আঠাশতম ঘরের পাশে সূচ তুললাম এবং সেলাই শুরু করলাম। এখানে তেষট্টিটি ঘর আমি সেলাই করব। আমার তেষট্টিটি ঘর সেলাই কমপ্লিট হয়ে গেল। এই তেষট্টিতম ঘরের নিচ থেকে আবারও সূচ তুলব। এখানে পঁয়ত্রিশটি ঘর সেলাই করব। পঁয়ত্রিশটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে আঠাশটি ঘর সেলাই করব। আঠাশ ঘর কমপ্লিট করার পরে আবারও ওপর দিকে সেলাই করব, একুশ ঘর সেলাই করব। একুশ ঘর সেলাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে চোদ্দোটি ঘর সেলাই করব। এবারে তিনবার আমি সেলাই করব সাতটি করে ঘর। দেখো প্রথম লাইনে সাতটি ঘর করব, চোদ্দো ঘর সেলাই হয়ে যাওয়ার পরে সাত ঘর সেলাই করছি।
আবারও সাত ঘর সেলাই করছি, নিচের দিকে আবারও সাত ঘর সেলাই করব। এবারে চোদ্দ ঘর সেলাই করব। চোদ্দ ঘরের ওপরে ওপর দিকে লাইন আমি একটি সেলাই করব। এখানে একুশ ঘর সেলাই করব। একুশতম ঘরের পাশে সূচ তুলব এবং আঠাশটি ঘর সেলাই করব। আমার আরও একটি ফিগার এখানে রেডি হয়ে গেল। এবার সবশেষ নিচের দিকে আরেকটি ফিগার আমি সেলাই করব। এই যে আঠাশটি ঘর সেলাই হয়েছিল, এই লম্বা লাইনে আমার তেষট্টিটি ঘর থাকবে এবং আমি এখানে তেষট্টিটি ঘর সেলাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমার তেষট্টি ঘর হয়ে গেছে। তেষট্টিটি ঘরের পাশে সূচ তুলে পঁয়ত্রিশটি ঘর আমি সেলাই করব। পঁয়ত্রিশ ঘরের পাশে সূচ তুলব এবং ওপরের দিকে আঠাশটি ঘর সেলাই করব। আঠাশতম ঘরের পাশে সূচ তুলে একুশটি ঘর সেলাই করব। নিচের দিকে চোদ্দোটি ঘর সেলাই করছি, তারপরে সাতটি ঘর সেলাই করছি। এই সাত ঘরের পাশে আবারও সাত ঘর সেলাই করব, আবারও সাত ঘর সেলাই করছি। এবারে নিচের দিকে দেখো সেলাই করব। প্রথমে চোদ্দোটি ঘর সেলাই করব, এবং এর সঙ্গে মিলিয়েই একুশটি ঘর আমি সেলাই করে নেব। এইখানে একটু মন দিয়ে দেখবে, এই যে একুশটি ঘর সেলাই করেছিলাম তার পাশে সূচ তুলছি এবং ওপর দিকে সেলাই করছি। এখানে সাতাশটি ঘর থাকবে, যেটা আগের দিনের ভিডিওর যে চৌষট্টিটি ঘর সেলাই করেছিলাম সেই সেলাইটার সঙ্গে মিশে যাবে এবং এখানে ঘরের সংখ্যা হবে সাতাশটি। এই পর্যন্ত আমার ডিজাইনটা একটি সেলাই কমপ্লিট হলো। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো এই ডিজাইনটা কমপ্লিট লুকটা দেখিয়ে দেবো এবং আরও দুটো বক্স তৈরি হবে। ঠিক এদিকে যেমন দুটো বক্স ফুল তৈরি হয়েছে, ডান দিকেও দুটো বক্স ফুল তৈরি হবে। মাঝের ফুল আমি দেখিয়ে দেবো কীভাবে সেলাই।